তো চারিপাশটা শোনো কত সুন্দর পাখির কোলাহল। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো চলো অনেকদিন পর আমি আবার ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। মাঝে মাঝে গ্যাপ হয়ে যায়, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো, মুখটা দেখো ফুলে ধোম হয়ে আছে। আজকে একটু একটু আবার বৃষ্টি পড়ছে, দাঁড়িয়ে আছি, একটু একটু বৃষ্টি পড়ছে। আর ঘুম থেকে উঠে এখনও মানে ব্রাশ করিনি, তো ভাবলাম তোমাদের সাথে কথা বলি। ফুল গাছে প্রত্যেক দিনই জল দিই, তোমাদের সাথে শেয়ার করা হয় না। অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে চলে আসলাম। সকালবেলা ব্রাশ করে চা খেয়ে সোনুকে ঘুম থেকে উঠিয়ে তারপর একটু সোনুকে বই পড়ালাম। বই পড়িয়ে এখন স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে একদম রেডি করে ওর বাবাকে বললাম ওকে খাইয়ে দিতে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। আর আমরা সোনুর বাবা আর আমরা সকালবেলা চা চিড়ে খেয়ে নিয়েছি। তো সকালে আর খাওয়া দাওয়া করবো না, একদম দুপুরবেলা করব। তো চলো সোনুর বাবা সোনুকে খাওয়াচ্ছে, একটু তোমাদের সাথে দেখা করিয়ে দিই। আর সকালের চা খাওয়া বাসনপত্র, তারপর রাত্রের কড়াই এগুলো ছিল, তো সেগুলো এখন পরিষ্কার করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো সোনু একদম রেডি হয়ে নিয়েছে, এখন ভাত খাচ্ছে। আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ওরকম করে না। তো চলো
হ্যাঁ, এরকম করে খায় না, এরকম।
আস্তে আস্তে খেয়ে নাও শোনা, হাতে লাগবে বাবার।
এরকম করে না, এরকম তো কারা করে?
তো চলো রীতিমতো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাসন কোসন পরিষ্কার করে স্নান করে এইমাত্র ঘরে আসলাম। তো আমার আর সোনুর বাবার কিন্তু খাওয়া দাওয়া এখনো হয়নি। তো চলো সোনুর বাবা স্নান করছে। আলু রয়েছে, মানে শুটকি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব।